মশলা এই জায়গায় আছে। এই যে আগুন, কাকা আগুনকে আরো সুন্দর করে জ্বালানোর চেষ্টা করতেছে যাতে বারবিকিউটা একটু তাড়াতাড়ি হয়। কলজা গিলাগুলা ফালানো যাবে না, তাই ভাই সবগুলা সুন্দর করে মেয়েদের মতন কাটতেছে। ভাই কিন্তু আসলে খুব অপচয় করাকে পছন্দ করেন আর কি, খুব সাশ্রয়ী মানুষ। দেখেন প্রায় এক বালতির হাফ বালতি হয়েছে, ঠ্যাং গলা কলজা গিলা ভাই এগুলা নিজ দায়িত্বে নিছে। কি এই হচ্ছে লেবু, এই যে আগুন, বারবিকিউ মশলা এই জায়গায় আছে। এই যে আগুন, কাকা আগুনকে আরো সুন্দর করে জ্বালানোর চেষ্টা করতেছে যাতে বারবিকিউটা একটু তাড়াতাড়ি হয়। 2 প্যাকেট বারবিকিউ মশলা দিয়ে আলহামদুলিল্লাহ আমাদের বারবিকিউটা হয়ে যাবে। দেখা যাক কেমন হয়, কখনো করা হয়নি, ফার্স্ট টাইম। এই যে আমাদের টক দই, টক দই একটা নয়, টক দই প্রায় 4টা না 5টা আনা হয়েছে।
এই যে ভিডিও করছে, এই যে দেখতে
মুরগিগুলা কিন্তু খুব কিউট করে কাটছে বড় ভাইরা। মাংস ধোয়ার প্রক্রিয়া চলছে এখন। কারখানায় তো বড় কিছু নাই পানি ঢালার জন্য, তাই ছোট্ট একটা পানি খাওয়ার মুখ পানি ঢালার
ভাই কই এসে না মামা, আমার তো খাইলে বানা রিয়া করে না। হ্যাঁ,
হ্যাঁ, বই থাকবো।
এ আবার রুটি মুড়ি কই বানাই
গাড়ি আর
বড় মোড় বানাই
না বানাইতাম দিয়েতাম ভাই,
বাকি রুটি কই হোগা
আর রুটি আনা তো নাই
ওই 2 কেজি লয়ে লাও।
বুঝতে।
আনা।
বেশি না।
মুরগিরে ভাই ধরে লইবা, হ্যাঁ কি চলে দেবা কাগজ তো নাই গেমিয়া। আরে ধরে লইছ না মুরগি বাড়ি।
আসলে আমরা দেখি যে একটা খাবার খেতে খুব অল্প সময় লাগে, কিন্তু এটা তৈরি করতে যে কতটা সময় লাগে এটা যারা করে তারাই জানে। যেমন আজকে আমাদের একটা এক্সপিরিয়েন্স হচ্ছে বলার মতন। আমরা এই জায়গায়
হ্যালো সো গাইস,
নিচে ভালোই লাগে।
আমরা সবাই পিকনিক খেলছি, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। সো গাইস
সব জায়গায় কিছু লোক থাকে যারা সব কাজের মধ্যে বেল লাগায়, মানে সবার সাথে মিলে ওই কাজটা করতে চাই না। দেখেন আমরা সবাই মুরগি করলাম, মুরগি ধুইলাম, আগুন ধরাইলাম, সব কাজ কাম করলাম, এরা কি করতেছে এখন ওদের কাজ নিয়ে ব্যস্ত আছে। এটা কিন্তু ঠিক না, আসলে মানুষ এরকম হওয়া উচিত না।
গাইস
এই যে আরেকজন, ওরাও কাজ করতেছে, আমরা কিন্তু এই যে কাজ করি না। ওই যে আমাদের যে বডির কাটা আছে ওইটা বন্ধ, এই যে বন্ধ, ওইটাও বন্ধ, ওইটাও বন্ধ, ওই সাইডে দুইটা বন্ধ। কিন্তু এই যে এককরা, এই যে আরেককরা সারাদিন কাম করে না, যত কাম।
আর মশলা যা আছে দিছে, মশলা দিছে ঠিক আছে, টক দই দিলে বাড়বো মশলা। না না তেল দিয়ে না, টক দই দিলে কেটে আনবো।
আমি যাই, আমি তো চিনি না, বাসার লোন আছে।
আসলে সবাই কাজ নিয়ে ব্যস্ত। এই যে এই সাইডে মাংস নিয়ে ব্যস্ত তিনজন চারজন, এই সাইডে আবার দুই বড় কাকায় দই, লেবু, বারবিকিউ মশলা সব মিশ্রণ একসাথে করতেছে, সব দই আছে একসাথে।
সব দই
কাকা বাইরে বেরিয়ে যাচ্ছে,
ডাল বাইরে যাইতেছে গা।
ডাল বাইরে দিচ্ছে। এই যে কাকায়, এই যে কাকায়, হ্যাঁ ওই যে ওই জায়গায় আমার আরেক কাকার কাম কাজ দেন, ওই যে ওই জায়গায় কলজা গেলে বন্ধ করতেছে, বুঝছেন? ওরা তো ভালো কাম করতেছে না, ফাও কাম করতেছে। আসলে আপনাদের এতক্ষণ ভিডিও দেখছেন, বাট আমাদের সাথে তো পরিচয় হন নাই। আমরা সবাই একসাথে কাজ করি, আমরা কাজ করি জামদানি শাড়ির। আপনাদের লাগলে আমাদের সাথে যোগাযোগ করে জামদানি শাড়ি নিতে পারেন। এই জায়গায় ভালো মানের জামদানি শাড়ি তৈরি করা হয়। এই যে ম্যাজেন্টা কালার আছে দুইটা, তারপরে এই যে একটা আছে লাক্স কালার, মানে যে কোনো কালার আপনি অর্ডার দিলে কিছুদিন সময় দিতে হবে, যে কোনো কালার আমরা দিতে পারবো। এই জায়গায় সর্বনিম্ন 22,000, সর্বনিম্ন কাপড় 22,000 টাকা, আর সর্বোচ্চ আপনি যা দিতে পারেন 1 লাখ 1.5 লাখ আপনার রুচি অনুযায়ী, আপনি যে কোনো ডিজাইন দিলে আমরা করে দিতে পারবো, নো প্রবলেম। আপনার শাড়ি নিতে হলে আমাদের ভিডিওতে কমেন্ট করলেই হবে, আমি নাম্বার দেবো, আমার সাথে নাম্বার যোগাযোগ করতে পারবেন। তো সব কথা সব দিকে ফিরে আসা যাক ভিডিওর মধ্যে।
এদিকে মশলার কাজ চলতেছে, এদিকে মাংসের কাজ চলতেছে।
ভাই মোর গলা দুই গলা লাগিয়ে সমস্যা। সকাল সকাল রাখ দিয়ে না ঘুমাতে
ভাই কিছু করতেন না?
সব খাই না
সব ডালতেছে। এই যে কাকা, কাকা দেখছেন দেখছেন, আমরা কাজ করি হয়তো বা জামদানি, দেখতে এক একটা নায়কের মতো।
ভয়েস দিয়ে দিতে
অনেক ভালো। আবার কালকা দৌড় দিব বলে, দৌড় খেলা দিব।
এইটাতে মেইন, বুঝছো?
এটা আমি জানি
এটা কিন্তু মেইন।
এটা
এই জায়গায় আবার তেল মিক্স করতেছে, বাট আমি জানি না, কখনো বারবিকিউ করা হয় নাই, তো ফার্স্ট টাইম কাকাদের কাছ থেকে শিখতেছি। আমি ভিডিও করার যে বেশি দেখতেছি কিভাবে কি করতেছে, কারণ আমার শিখার ইচ্ছাটা বেশি।
আমার অবস্থা এই যে আমার অবস্থা, আমি টিয়া দাম গেলাম বলি এই লেগে টিয়া মানে কালকা থেকে কেমন কি করবো বলা তুমি না।
আল্লাহর বালা ডোমা আছে,
আবার কাপড় কিনে লইছি একটা
বালা ডোমা থাকলে কাদির মেয়েদের তোর মনে হয় না ডোমা ফেসাইয়া, ডোমা ফেসাইয়া
17,500। ডাবল এই ভাই ডাবল।
এখন আমার মনে হইতেছে না যে মশলায় কিছু এত মুরগির দিকে এক বালতি মুরগি, মুরগি দেওয়া অলমোস্ট শেষ পর্যায়ে, আর একটু বাকি আছে।
আরে
বন্ধ করলে মুরগি
আমাদের মঞ্জু ভাই সবচেয়ে বেশি পরিশ্রম করতেছে, সুন্দর করে দেখে দেখে মাংস ধুইতেছে, একটা ময়লাও ওনার কাছ থেকে ফাঁকি দিয়ে আমার খাবারে কেউ যেতে পারতেছে না, কারণ ভাই খুব সাবধানতা অবলম্বন করে
এ মশলা এর মধ্যে এই আলা করতে লেবু দিব। তাহলে মশলা তাহলে আদার রসুন
আমাদের জিনিসটা ভালো লাগে
মাংসগুলো ধুইতেছে।
মামা এটা কিন্তু অনেক গালা।
নরম আড্ডি আছে না
এই ছেলে কি মানে আপনারা
এটা কেসা, এটা কেসা না তোমার এটা কেসা
এর যেটা কাটাই রেখেছে না, মাংস দিয়ে দিতে হবে, না দিলে হয়তো বা পরে আবার আমরা ঝামেলায় পড়ে যাবো।
ময়লা লাগবে একবার যে এইগুলি হয়ে যাবে আস্তে আস্তে।
আমার বড় একটা ভালো পারি
ভেল আইতাম তো
এখন সবাই মানে মারতে শুরু করতেছে, এখন যদি খাওয়া হয়ে যেত কত ভালো লাগতো।
দুটো বাজার আছে
মামাই
আমি বানছি
আলামিন।
এটা বহুত কাম করছে।
ইয়াকা এরা মনে ফেস হতে লারা দানা এটার মধ্যে কিন্তু অনেক মশলা।
অনেক।
ইয়া করেন স্যার মধ্যে
গোস তো অনেক। আমি তো সারাই সারাই অর্ধেক দিয়ে একটা লাড়া দিয়ে অর্ধেক দিয়া, হ্যাঁ হইছে রাখ,
দে এটা দে।
এটা দিয়ে লাগে দিয়ে লাগে
ফালাই দাও, ফালাই দাও, বললে দেবো, ফালাই দাও তুমি।
না না এই গলা লাগবে গলা লাগবে।
না তো এটা দেন
মশলা।
আহ কি সুন্দর গ্রান।
আরে কোন জায়গায় বাবুর
ইয়েস।
বাবু
বারবিকিউ রে বারবিকিউ,
দাদা তেল দিদাও এটা দাদা।
দুইটা দরকার।
বারবিকিউ খাওয়া ব্যান হয়েছে সন্ধ্যার সময়, আর এখন রাত 10:30। এই মাত্র মাংস ছাড়লো, এটা কোনো কথা? এই যে দেখেন এখন সময় 10টা, এই মাত্র মাংস, এই মাংস খাইতে খাইতে ফজরের আজান দিবে। আসসালাতু খায়রুল মিনান নাম।
এই যে এন্ডা সুতা দে, এই এন্ডা সুতা দাও। এই যে মামা দেন তো সব।
মাত্র গন্ধ বাড়িতে আছে রে।
এই মাংস মাথা মধ্যে
এই যে এন্ডা সুতা দে।
দেখ দেখ দেখ,
আরে কিচ্ছু লাগতো না, আর কিচ্ছু তো না হইছে। দেখো দেখো, হ্যাঁ হ্যাঁ দেখো মাইতে সুতা দেন।
মধু মধু
মানুষ এতগুলা বারবিকিউ করার কল্পনা করে না, এতগুলা বারবিকিউ করে।
20 কেজি মুরগি আনা হয়েছে।
আমার হাত বালা না
20 কেজি, 20 কেজি আর 20 কেজি না,
এই দেন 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 দেন, কোনো বেচা থাকবে এই দেন দেন, সব দিতে আরে না সব দিলে অর্ধেক দিলে আবার এগুলি সব দিবে।
ওই দেখে কা কোন আর হাজরা ডিমরা দেন না কয়লা
গলা দেন সব দেন, সব দেন। এন অর্ধেক হইলে আবার অর্ধেক বুঝা নাকি এটা মাথায় নিয়ে দিবি হইতে থাকো।
কত সালামি দি
গেলার ভাই গেলার দিতে মনে হয়।
এ দেখে কা দেখে কা
এন্ড দেন, এন্ড দেন। আমার এই দেন দেন, এই দেন। আরে ও দেখো আগে তো মুদের মে মাথা
দেখেন তিন ভাগের এক ভাগ হইছে, এই যে এক ভাগ হইছে,
আসলে এমনি ডলা দেন আপনি ডলা বেটার মারনা লাগে ইয়া
এক ভাগ নামানো হইছে, এই যে আরো দুই ভাগ রইছে।
এই বাসটা একটু খাড়া করে দে।
যেটা হইরা রয়েছে
অনেক নতুন একজনে ধরে, কেউ ধর।
এ আসি ভাই ওঠো মিয়া
আলহামদুলিল্লাহ।
কাম হইতাছে এবার। অস্থির।
আচ্ছা তুই ডরাইস না,
না খেত না।
আরে
এই তো কত সুন্দর দেখা যায়।
আবে আলাদা তো আগুনটা কেমন ছিল?
এক সাইডের তে উড়াও তাহলে বুঝতে
হ্যাঁ, অনেক বুঝা যাইবো, অনেক তোমার বুঝা যাইবো, উড়াইলে অনেক উড়াইলে বুঝা যাইবো, সমস্যা নেই।
এই তাপটা হইলে হয়ে যাবে, তুমি এই তাপটা হইলে হয়ে যাবো।
মাংসগুলো হালকা কালার এসে পড়ছে।
এমন তাপটা পারছে না রে বাতিজা, অস্থির আগুন মারছে অস্থির। আবে আমি কই একটু এরটা এদিকে দেখা দাও না। আবে এই দইরা একটু বাতিজা এটা এদিকে আন, এই তাপটা বেশি উঠে একটু কাটতো।
সামনে হইলে সামনে
হ্যাঁ
মেলা একটু শর্ট ভিডিওটা বন্ধ করো না
দাঁড়া, কয়টা উঠে
রান্না একটা বড় হয়েছে না, রান্না ধরবো
অস্থির। আবে সময় হইলে সুন্দর করে ইয়া করলাম হইলো।
আকি বাপটা বেরিয়ে গিয়া
আকি বল বাপরা আকি যদি বাপরা
ওই বাবা কি লয়ে আইছে আমার লাগিয়া,
বাবা
আলার গ্লাস কাতু তালার গ্রাম
এ হাতে ধরিস না।
কোনটা রে?
আলামিন আলামিন বেজার লাগাইস না কয়। এ মুড়া দা, তুই মুড়া দা, আর মুড়া দা।
আরে না না, আর তেল মারা লাগতো না। যেটাতে তেল দিছে এই দিও না ফুটবো না মামা। তেল দিয়ে তেল দিলে কাজ হইব বুঝে মামা। খাইবা আমার কথাটা শুনছো? আবার তুই যা সামনে যা, সামনে যা, তেল দিতে বেটা আস্তে আস্তে।
এটা মধ্যে একটু জোর দাও, এটার মধ্যে একটু জোর লাগ।